সরকারি চাকরিজীবীদের নতুন পে-স্কেল নিয়ে এক আপডেট এসেছে। আজকের ভিডিওতে আমরা চাকরিজীবীদের পে-স্কেল নিয়ে নতুন আপডেটটি জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা সরকারি চাকরিজীবীদের পে-স্কেল নিয়ে নতুন একটি তথ্য পাওয়া গিয়েছে, সেই তথ্যটি নিয়ে আলোচনা করব। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি আপনি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে সমস্ত নতুন আপডেট পেয়ে আপনি উপকৃত হতে পারেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্যরাও দেখে উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা সরকারি চাকরিজীবীদের পে-স্কেল নিয়ে নতুন তথ্য এসেছে, সেই তথ্যটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং প্রস্তাবিত পে-স্কেল সম্পর্কে আপনাদেরকে বলবো যে আসলে প্রস্তাবিত পে স্কেলটি আদৌ যুক্তিযুক্ত কিনা। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের নতুন বেতন কাঠামোর জন্য কমিশন গঠন করা হয়েছে। রাজনৈতিক, আর্থিক ও সামাজিক সংকট আমলে নিয়ে সরকারের কাছে নতুন একটি কাঠামো প্রস্তাব করবে এই কমিশন। গত জুলাই মাসে গঠিত এই পে কমিশনকে 6 মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছিল, তবে নির্বাচিত সরকার এসেই নতুন বেতন কাঠামো বাস্তবায়ন করবে বলে জানা গেছে। আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের জোর প্রস্তুতি চলছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। এজন্য আর্থিক সংকট বিবেচনায় নিয়ে নির্বাচনের আগে নতুন বেতন কাঠামো ঘোষণার সম্ভাবনা নেই বলে জানা গেছে অর্থ মন্ত্রণালয়ের সূত্র থেকে। অর্থাৎ যারা প্রতিনিয়ত বলতেছিলেন যে নতুন পে কমিশন গঠন করছে, বেতন কাঠামো কবে আসবে, আশা করছি এই 2-3 লাইনেই বুঝতে পারছেন যে নতুন পে কমিশন কীভাবে কীরকম হতে পারে এবং কবে হতে পারে। তবে পে কমিশন প্রতিবেদন জমা দিলে সে অনুযায়ী বেতন কাঠামোর সুপারিশমালা চূড়ান্ত করবে সরকার। ভোটের পরে নতুন সরকার ক্ষমতায় এসে তা বাস্তবায়ন করবে। অর্থাৎ এই যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা কিন্তু পে কমিশনের প্রতিবেদন অনুযায়ী তারা একটি বেতন কাঠামো চূড়ান্ত করবে এবং নির্বাচিত সরকার আসলেই সেই বেতন কাঠামোটি বাস্তবায়ন করবে। অর্থাৎ এটি দ্বারা বোঝা যাচ্ছে যে এখন যে পে কমিশনের সুপারিশে বা প্রতিবেদন অনুযায়ী যে বেতন কাঠামোটাই তৈরি হবে সেটি মূলত আপনারা পরবর্তীতে নতুন পে স্কেলে সেটি পাবেন। অর্থাৎ এই পে কমিশনের প্রতিবেদন এবং অন্তর্বর্তীকালীন সরকারের দেওয়া যে বেতন কাঠামোর সুপারিশমালা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই এই নতুন কাঠামো ঘোষণা ও বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত সরকারি চাকরিজীবীরা নিয়ম অনুযায়ী মহার্ঘ ভাতা প্রাপ্ত হবেন এমন পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছে সরকারের অর্থ বিভাগ। পে কমিশন গঠনের পর গত 14 আগস্ট প্রথম সভা করেছেন কমিশন। কর্মপরিধি অনুযায়ী আগামী 6 মাসের মধ্যে সরকারের কাছে একটি প্রতিবেদন দাখিল করবে কমিশন। জানা গেছে এই প্রতিবেদন অনুযায়ী নতুন একটি বেতন কাঠামো ঘোষণা করা হবে, কিন্তু কমিশনের প্রথম সভায় গুরুত্বপূর্ণ ইস্যু হিসাবে বিবেচনা নেওয়া হয়েছে বর্তমান রাজনৈতিক, অর্থনৈতিক ও আর্থিক সামাজিক অবস্থা।
এ অবস্থায় সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো ঘোষণা করা কতটা উপযোগী তা নিয়েও আলোচনা করা হয়েছে। এ ব্যাপারে অর্থ উপদেষ্টা মোহাম্মদ সালেহউদ্দিন আহমেদ বলেন, নির্দিষ্ট সময়ের মধ্যে কমিশনকে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এক্ষেত্রে দেশের অর্থ, সামাজিক অবস্থা ও মূল্যস্ফীতি বিবেচনায় রাখতে বলা হয়েছে। আমাদের পরিকল্পনা হলো সময় উপযোগী একটি বেতন কাঠামো ঘোষণা করা। তবে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি চলছে, আমরা সময় পেলে ঘোষণা করে যাব, আর সেটি নতুন সরকার বাস্তবায়ন করবে। এর মানে হলো এখন অন্তর্বর্তীকালীন সরকার যে পে কমিশন গঠন করেছে, সেই পে কমিশন থেকে প্রাপ্ত প্রতিবেদন থেকে তারা কিন্তু একটি নতুন বেতন কাঠামো, একটি অবয়ব তৈরি করে দিয়ে যাবেন, প্রস্তাবনা তারা রেখে যাবেন এবং সেই বেতন কাঠামোকেই নির্বাচিত সরকার বাস্তবায় রূপ দেবে বলে অর্থ উপদেষ্টার বর্তমান বক্তব্য। তো আমরা এটি দ্বারা বুঝতে পারতেছি যে পে কমিশন এবং সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যারা রয়েছেন তারা কিন্তু একটি নতুন বেতন কাঠামো তারা করে দিয়ে যাবেন এবং সেটি অবশ্যই নির্বাচিত সরকার এসে বাস্তবায়ন করবেন। তো একটি প্রস্তাবিত বেতন কাঠামো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কেউ কেউ বলতেছেন যে এটি কি আসলে বাস্তবে প্রস্তাবনা এরকম হবে কিনা। তো আপনাদের কিন্তু এর আগে বলে দিয়েছি যে এখনো কিন্তু তাদের পে কমিশনের যে প্রতিবেদনটি সেটি জমা হয়নি। প্রতিবেদন জমা না হওয়া পর্যন্ত যত প্রস্তাবনা দেখবেন সবগুলা কিন্তু ভুয়া। তারপরও আমরা একটু এই প্রস্তাবনার বিষয়গুলো একটু দেখে নিই। এখানে তারা কিন্তু যে 20টি গ্রেড ছিল 20টি গ্রেডকে কমিয়ে নিয়ে এসছে এবং বেতনও পরিবর্তন করেছে। আমরা একটু দেখি। প্রথম গ্রেডটি দেখতে পাচ্ছেন, এটি প্রথম গ্রেডে রাখা হয়েছে, বেতন কিন্তু ধরা হয়েছে 1,25,000। এটি দ্বিতীয় গ্রেড, কোন গ্রেড চেঞ্জ হয়নি, বেতন চেঞ্জ হয়েছে 1,10,000। তৃতীয় গ্রেড, এটিও কোনো চেঞ্জ হয়নি গ্রেড, কিন্তু বেতন হয়েছে 1 লক্ষ। এবং চতুর্থ গ্রেড, এটি চতুর্থ গ্রেডে রয়েছে, বেতন হয়েছে 90,000। পঞ্চম গ্রেডও পঞ্চম গ্রেড রয়েছে, গ্রেড কোনো চেঞ্জ হয়নি, গ্রেড হয়েছে 80,000। এরপরে দেখেন ষষ্ঠ এবং সপ্তম গ্রেড মিলে হয়েছে ষষ্ঠ গ্রেড এবং সেখানে বেতন কাঠামো করা হয়েছে 70,000। এরপর অষ্টম নবম মিলে করা হয়েছে সপ্তম গ্রেড, যেটা আমাদের ক্যাডার পদের এন্ট্রি গ্রেড থাকে, যেমন 9 গ্রেড ছিল, সেই গ্রেডটিকে সপ্তম গ্রেডে আওতাভুক্ত করা হয়েছে এবং বেতন কাঠামো করা হয়েছে 60,000। এরপরে দশম গ্রেড, সেই দশম গ্রেডে অষ্টম গ্রেড নন ক্যাডার যে দশম গ্রেড ছিল সেই দশম গ্রেডকে অষ্টম গ্রেডে উড্ডীন করা হয়েছে, সেখানে 50,000 টাকা বেতন রাখা হয়েছে।
11 থেকে 13তম গ্রেডকে নবম গ্রেডে আওতায় আনা হয়েছে এবং 40,000 টাকা বেতন করা হয়েছে। 14 থেকে 16তম গ্রেডকে দশম গ্রেডে আওতায় আনা হয়েছে, 35,000 টাকা বেতন করা হয়েছে। 17-18 গ্রেডকে 11তম গ্রেডে আওতায় আনা হয়েছে এবং বেতন 30,000 টাকা। 19-20 গ্রেডের 12তম গ্রেডে আনা হয়েছে এবং সেখানে বেতন 25,000 টাকা। তাহলে আপনারা দেখতে পারলেন যে সর্বশেষ বেতন যেটা সেটা হলো 25,000 টাকা এবং সর্বপ্রথম যে বেতনটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে 1,25,000 টাকা। হিউজ ডিস্টেন্স, এবং এটি দেখেই মনে হচ্ছে যে এখানে এরকম হওয়ার সম্ভাবনা নেই, কেননা অনেক ডিস্টেন্স রয়েছে এবং অসামঞ্জস্য অনেক কিছুই রয়েছে। তবে বেতন স্কেল এরকম হলে যদি সবার জন্য ভালো হয় তাহলে অবশ্যই ভালো, কোনো সমস্যা নেই। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আসলে এই প্রস্তাবিত বেতন কাঠামোটা যারাই প্রস্তাবনা করেছেন আদৌ যুক্তিযুক্ত কি না, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এটি কিন্তু আবারও বলছি, এটি কোনো মন্ত্রণালয় বা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের দ্বারা প্রস্তাবিত কোনো বেতন কাঠামো নয়। এটি হয়তোবা কে বা কারা এই প্রস্তাবনা করেছেন এবং অনেকেই এটি নিয়ে মাতামাতি করছেন বিধায় আমি ভিডিওতে বললাম। তো ভিউয়ার্স, এই ছিল পে স্কেলের সর্বশেষ আপডেট। এখন পর্যন্ত বলা যাচ্ছে যে পে কমিশন যে গঠন করা হয়েছে তারা প্রতিবেদন দেয়নি এখনো জমা। প্রতিবেদন দিলেই তারপরে সেই প্রতিবেদন অনুযায়ী একটি বেতন কাঠামো ঘোষণা করা হবে এবং সেই বেতন কাঠামো নতুন নির্বাচিত সরকার আসলে সেটিকে বাস্তবায়ন করা হবে। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।